আজকে আরেকবার সামনাসামনি চলে এলাম তোমাদের সাথে বকবক করার জন্য। তো যেমন আর কি অধিকাংশ ভিডিওতে বলি যে আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। কিন্তু এই মুহূর্তে সময়টা এমনই যাচ্ছে যে না তোমরা ভালো আছো না আমরা ভালো আছি। দেখো, কাজকর্ম সব কিছু কিন্তু করতেই হচ্ছে, যেগুলো না করলে চলবে না সবই আমরা করছি, কিন্তু ওই যে মনের মধ্যে একটা মানে কীরকম একটা যেন হয়ে রয়েছে যে পরপর এত খারাপ খারাপ ঘটনা শুধু সামনে আসছে যে সেই কারণে মনটা একদম মানে কীরকম মানে অস্থির হয়ে রয়েছে যাকে বলে আর কি। আমার আবার একটানা মন খারাপ করে বসে থাকতে ভালো লাগে না। আমি সবসময় মানে চেষ্টা করতে থাকি কিভাবে পজিটিভ হওয়া যায় আর কি। দেখো, তোমাকে পজিটিভ কিন্তু অন্য কেউ বলে কয়ে করতে পারে না, যতটুকুনি যা পজিটিভ তোমাকে হতে হবে তোমার নিজের চেষ্টাতেই হতে হবে। তোমার মন যদি খারাপ হয় কেউ এসে ভালো করার জন্য দায়িত্ব তো নেবে না, তাই না? তোমার নিজেকেই করতে হবে। তো আমিও সেরকম যে জিনিসটা করি আর কি, সেটা হচ্ছে আমার ঘুরতে বেড়াতে সবসময় ভালোবাসি। তো আমিও খুঁজি যতটুকুনি সময় বের করে একটুখানি, আমার ওটাই রিক্রিয়েশন আর কি, ঘোরা বেড়ানোটা। তো এবছরটা সেই দিক থেকেও দেখছি মানে ঠিকমতো সাথ দিচ্ছে না আর কি। যতটা যা করতে চাইছি, যেখানে যেতে চাইছি, অনেক কিছু প্ল্যান করছি, সেগুলো সব ভেস্তে যাচ্ছে, হচ্ছে না। তার মধ্যেও আমি মানে বললাম না, একটানা ওইভাবে মানে মন খারাপ নিয়ে বসে থাকতে আমার আবার ভীষণ পাগল পাগল লাগে আর কি। তো সেরকমই আমি সবসময় সুযোগ খুঁজতে থাকি যে কিভাবে একটুখানি বেরোনো যায়। চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে থাকলে না এই চিন্তাগুলো আরও বেশি দেখবে মাথার উপর চেপে বসে থাকছে। তো সেই কারণেই একটুখানি বেরোতে পারলে মনটা হালকা হয়। অন্তত সপ্তাহে ছটা দিন যা কাজকর্ম আছে সেগুলো করি, চিন্তাভাবনাও যা থাকবে সেগুলো নিয়ে না হয় ভাবি, কিন্তু একটা দিন অন্তত থাক যেদিনটা পুরোপুরি আমার নিজের নিজের মতন করে ঘোরা বেড়ানো করবো, নিজের মানে অনেকখানি অক্সিজেন কুড়োবো আর কি, নিজের ভালোবাসার জিনিসের মাধ্যমে অনেকখানি অক্সিজেন কুড়বো যাতে মাথাটা একটু হালকা হয়। গতকাল ছিল রোববার, রবিবার একটুখানি গেছিলাম ঘুরতে, মানে যাবো কি যাবো না করতে করতে বেরিয়ে পড়েছিলাম। তো ভালো লেগেছে ঘুরে ঠুরে, সেই সেই ভিডিও অবশ্যই আসবে। তো ভাবলাম ওই ভিডিওগুলো দেওয়ার আগে না হয় কয়েকটা বকবক করে নিয়ে একটা টপিক নিয়ে মানে কথা বলবোই ভাবছিলাম, কিন্তু এই জিনিসটা এতটাই ভয় লাগে আমার, সেই কারণে মানে ঠিক বলে উঠতে পারছিলাম পারছিলাম না আর কি। সেটা হচ্ছে এই প্লেন ক্র্যাশের ব্যাপারটা। প্লেন ক্র্যাশের ব্যাপারটা হজম করতে না করতেই দেখা গেল যে একটা হেলিকপ্টার ক্র্যাশও হয়ে গেছে। তো কি হচ্ছে এটা, সময়টা ঠিক কীরকম যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। মানে কোনো জায়গাতেই মানুষ কিন্তু নিরাপদ নয়। দেখো মানে কার যে কখন মানে আজ পৃথিবীতে শেষ দিন লেখা থাকবে কেউ জানে না, সেটা যেভাবে খুশি বিপদ আসতে পারে, ঘরে বসেও বিপদ আসতে পারে। তুমি প্লেনে উঠেছো এত টাকা খরচা করে, সেখানেও কিভাবে বিপদ এলো মানে ভাবা যায় না। কেউ কেউ তীর্থ দর্শনে যাচ্ছে কেদারনাথে, সেখানে গিয়ে হেলিকপ্টার হেলিকপ্টার ক্র্যাশ করে গিয়ে সেখানে বিপদ এসে গেল। মানে কি বলবো, মানে কি যে লেখা আছে মানুষের জীবনে মানুষ নিজেই জানে না যে পর মুহূর্তে তার সঙ্গে মানে কি ঘটতে ঘটতে চলেছে আর কি, আদৌ সেই থাকবে কি না থাকবে। মানে এমন ব্যাপারটা দাঁড়িয়ে গেছে যে বাঁচতে হলে যে সময়টা চলে যাচ্ছে ওইটুকুনি সময় আর কি ভালো, বাঁচতে হলে ওই সময়টাতেই যতটা আনন্দ করে, মানে আগে পরের কথা কিছু চিন্তা করো না, ভবিষ্যতের কথা চিন্তা করে শুধু বাঁচো আর কি। যতটুকুনি সময় পাচ্ছ ওইটুকুনি এনজয় করে নাও, পর পরেরটা আর ভেবো না, ভাবতে গেলেই মানে মাথা পুরো পাগল পাগল লাগবে একদম। এই যে এয়ার ইন্ডিয়ার প্লেন ক্র্যাশের ব্যাপারটা আর কি, এই প্লেনের কিন্তু আগে কোনো মানে এরকম অ্যাক্সিডেন্টের মানে কি বলবো খবরও নেই কোনো রকম, তাই না? আর সব কিছু চেক ঠেক করেই তো তবে প্লেনটা সেদিনকে ছেড়েছিল আর কি। এবার কথা হচ্ছে ওই মানে একদম কয়েক মিনিটের ব্যবধানে প্লেনটা ওইভাবে ভেঙে যাবে, মানে ভিডিও ক্লিপিংসগুলো যখন সামনে আসছে আমি না পুরো শিউরে উঠছি যাকে বলে রীতিমতো আর কি। কত মানুষ সেখানে, মানে শুধু যে ইন্ডিয়ানরা ছিল তা তো নয়, সেখানে বিদেশি লোকজনও ছিল, ব্রিটিশ ছিল, পর্তুগিজ ছিল, ক্যানাডিয়ানও একজনও ছিল আর কি। তো এইভাবে তারা কত আশা নিয়ে, কেউ হয়তো ঘুরতে এসেছিল ধরলাম, কেউ হয়তো ওই দেশেই সেটেলড, তারা এখানে পরিবার পরিজনের সাথে দেখা করতে এসেছিল, কেউ হয়তো প্রথমবারের জন্য সে জায়গায় যাচ্ছে। কত রকম মানে কত রকম আশা নিয়ে কত আনন্দ সহকারে সব মানুষজন সেখানে চেপে বসেছিল। দুশো বিয়াল্লিশ জন একদম, তার মধ্যে মানে প্যাসেঞ্জার আছে, কেবিন ক্রিউ মেম্বার্সরা রয়েছে, সব একদম। আর এমন ঘটনা যে বাঁচার তো কোনো আশাই নেই ওইভাবে, মানে আগুন আগুন লেগে যেভাবে ব্যাপারটা শেষ হলো, মানে কি ভয়ানক দৃশ্য। মানে একজন মানুষও বেঁচে নেই, একজন ওই লাকিলি যে আর কি উইন্ডো সিটের একদম এমার্জেন্সি এক্সিটের পাশে বসেছিল আর কি, সে কোনোভাবে বেঁচেছে। তার তো মানে তার উপর বোধহয় ভগবানের অসীম দয়া, তারও বাঁচার কথা নয়, সে যে কিভাবে বেঁচেছে। কিছুটা ইনজিওর্ড সেও হয়েছে, কিন্তু ঠিক আছে প্রাণে তো বেঁচে গেছে, বাকিটা রিকভার সে করে নেবে। কিন্তু বাকিদের কি মর্মান্তিক। শুধু কি তাই, এই যে আহমেদাবাদের এয়ারপোর্টটা থেকে মানে ফ্লাইটটা ওঠার পরে যে জায়গাটায় ভেঙে পড়লো আর কি, সেখানে সেই জায়গায় একটা মেডিকেল কলেজ ছিল, সেখানে হোস্টেল আর কি, স্টুডেন্টরা সেই ছবিগুলো আসছে কি মানে কি বলবো, ভয়ে আমার এমন লাগছে না জিনিসটা ভাবতেও, যে স্টুডেন্টগুলো সব খাওয়া দাওয়া করে বোধহয় লাঞ্চ টাইমে উঠে গেছে, থালাগুলো পড়ে রয়েছে। এই ছবিগুলো দেখাও না মানে সহ্য করাটাও কি বীভৎস ব্যাপার। কতগুলো মানে নিরীহ স্টুডেন্ট, তারা তো কেউ কোথাও যায়ও নি, কিছু করেনি, সব একদম শেষ হয়ে গেল তাদের। মানে কত কষ্ট করে এরা মানে ডাক্তারি পড়ছে, চান্স পেয়েছে সেখানে, মানে কি বলবো এইগুলো যে কিভাবে যায় মানুষের উপর দিয়ে। একজন এই ডাক্তার তৈরি হতে গেলে কতটা পরিশ্রম লাগে, মানে ভাবনার বাইরে আর কি। তো সেই অবস্থা তাদের বাবা মার উপর দিয়ে কী জিনিসটা যাচ্ছে মনের মধ্যে দিয়ে, কিভাবে পুরো সব আশা ভরসা ধন সম্পদ মানে সমস্ত সমস্ত মানে পজিটিভ চিন্তাভাবনাগুলো তাদের জীবন থেকে শেষই হয়ে গেল। তারা আর বেঁচে থেকে কী বা করবে, তাদের তো সবটা চলে গেল, তাই না? তারা না কোথাও ফ্লাইটে চেপে ঘুরতে যাচ্ছিল না কিছু, তাদের সন্তানরা সব ওখানে পড়াশুনো করতো, মানে মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। মানে মৃতের সংখ্যা বোধহয় তাদেরকে একসাথে করলে প্রায় ওই দুশো আশি কিন্তু তিনশোর কাছাকাছি চলে গেছে হয়তো, পুরোটা যদি সঠিকভাবে জানা যায়। যেখানটায় ভেঙে পড়েছে আশেপাশের নিরীহ লোকজনও কিছু হয়তো সেখান দিয়ে পাস করছিল, তার উপরে ওরকম আগুনের ঝলকানি এলে তো সেও বাঁচবে না, তাই না? একসাথে এত মানুষের মৃত্যু মানে সহ্য করা যাচ্ছে না। আগে যখন আমরা ছোট আর কি, সেই সময় কিন্তু এই ধরনের প্লেন ক্র্যাশের ঘটনা প্রায়ই খবর মানে খবরে আসতো আর কি। কিন্তু ইদানিংকালে সেই জিনিসটা অনেকটাই কমে গেছিলো। এখন মানে অতটা ওই কারণে ভয় লাগলেও মানে ভাবতাম যে না ঠিক আছে, এখন হয়তো ব্যবস্থাগুলো অনেকটা উন্নত হয়েছে, সব হয়তো সেফটি সিকিউরিটি সব কিছু বাড়ানো হয়েছে যে, কিন্তু যখন হবার তখন তো হবেই, মানে কিছু করার থাকলো না আর। এবার বলছে ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে, তার থেকে সবটা জানা যাবে। একটা ঘটনা ঘটে যাওয়ার পরে আর জানতে পারলেও কিছু না। এই জিনিসটা আমাকে এতটা ভয় লাগে না, ওই কারণে আমি সামনে এসে কিছু কথা বলতেও চাইছিলাম না। কারণ হচ্ছে দেখো, ভয়টা কোথা থেকে আরও আসে, কারণ ভয় এই যে লাগ লাগে জিনিসটাতে, তারপরেও কিন্তু আমরা সেই, আমাদের উপায় তো নেই, ফ্লাইটে চড়তেই হবে প্রত্যেকটা মানুষকে। সময় সাশ্রয় করতে হলে ওর চেয়ে ভালো পরিবহন ব্যবস্থা তো কিছু হয় না। ফ্লাইটে যত তাড়াতাড়ি তুমি এক জায়গা থেকে পৌঁছে যেতে পারছো অন্য জায়গায়, কিন্তু মানে সেই জন্য মানে পৌঁছে যেতে পারা যাচ্ছে ততটা তো অন্য ট্রেন বা বাসে হয় না বা গাড়িতেও হয় না। সেই কারণেই মানুষ ওই ফ্লাইটের উপরে ডিপেন্ড করে বসে থাকে। এত টাকা দিয়ে এক এক সময় দাম কত চূড়ান্ত হয়ে যায়, তাই না? সিজন অফ সিজন অনেক কিছু ব্যাপার থাকে। তো যত দাম লাগুক তার সেই দামেই টিকিট কেটে লোকজন এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করে। আর সেটা সেটা আমি ধরলাম ঘুরতে বেড়াতে গেলে একটুখানি দামের হেরফের হয়ে যাচ্ছে, মানে ফ্লাইটে করে যাচ্ছি, অনেকে বিলাসিতাতেও করে, সেটা নয়।
কিন্তু বেশিরভাগ বাড়িতে আজকাল যেটা হয়েছে, মানে তিন চারজন মেম্বার হলে একজন মেম্বার বাড়ির বাইরে থাকে, নয় চাকরি সূত্রে, নয় হচ্ছে মানে পড়াশুনোর জন্য ধরো। তাদের তো ফ্লাইট ছাড়া আর যাতায়াতের কোনো মাধ্যম নেই, তারা সারাক্ষণ পড়াশুনোয় বা চাকরি বাকরিতে বাইরে বিজি আছে, বাড়িতে তারা আসার সময়টা আবার খাটনি করে আসবে, তো বাড়ির লোক সেই কারণে তাদেরকে ফ্লাইটেই টিকিট কেটে দেয়। এখন মানে কি বলবো, কোথায় ভয় পাচ্ছি বুঝতেই পারছো। আমার ছেলেও মানে হায়দ্রাবাদে থাকে, মাঝে মাঝে সেই ফ্লাইটে আসে, মানে এই জিনিস কানে এলে না আর সহ্য মানে সহ্য হয় না আর কি, কীরকম কীরকম একটা যে লাগছে বলে বোঝাতে পারবো না। মানে ভাবনায় বলে না, ভাবনা অনেক ভাবনা অনেক দূর যেতে পারে, সেই ভাবতে ভাবতে একবার ভাবনাটা শুরু হলে আর কি কোথায় গিয়ে যে থামাথামির নাম নিচ্ছে না আর কি, কোথায় যে সেটা চলে যাচ্ছে। কেউ কেউ বলছে যে এই যে ফ্লাইটটা ভেঙে পড়লো সেটা মানে Boeing seven eight seven Dreamliner, তো এর নাকি আগে আগে কখনো এর এর সঙ্গে এই জিনিস হয়নি। আবার কেউ কেউ বলছে যে বোয়িংয়ের পার্টস সমস্ত খারাপ থাকে, পুরনো সমস্ত এরা ইউজ করে, যাত্রীদের সুরক্ষার কথা ভাবে না। এখন জানি না, এরপর থেকে যদি আরও কেয়ারফুল না হয় তাহলে কোথায় দাঁড়াবে। অ্যাকচুয়ালি ঘটার ঘটনাটা ঘটারও কিন্তু কোনো কারণ ছিল বলে আমার মনে হচ্ছে না, কারণ যে পাইলটরা ছিলেন সেখানে দুজন পাইলট, তারা যথেষ্ট অভিজ্ঞ, তাদের মানে কত কত ঘন্টা ফ্লাইট মানে উড়িয়ে নিয়ে যাওয়ার অভিজ্ঞতা রয়েছে আগে, তাদের থেকে তো কোনো ভুল আশা করা যায় না, তাই না? এত এক্সপিরিয়েন্স হওয়ার পরেও। তো এক্ষেত্রে কী থেকে কী ঘটলো আস্তে আস্তে হয়তো ওই কিছু না কিছু জানা যাবে, তবে সাধারণ মানুষ কতটা কি জানতে পারবে জানি না, কারণ জিনিস ধরা পড়লেও তো সাধারণ মানুষের কাছে সব খবর ঠিকভাবে আসে না, তাই না? কিছুটা ধামাচাপা দেওয়ারও চেষ্টা থাকে সব সমস্ত ঘটনাতেই যেমন হয় আর কি। আমরা সেই কারণে অত কিছু জানতেও পারবো না, দরকারে আবার ওই ফ্লাইটই চড়বো আর কি সময় বাঁচাতে, যত টাকা হোক সেই দিয়েই খরচা করে, কিন্তু সেফটি তো কিছু থাকলো না যে কিভাবে যে হাসি মুখে উড়ে যাব, এরপরে আর ওইরকমভাবে কি বিপদ যে অপেক্ষা করছে আমাদের জন্য বুঝতেও পারবো না। তার সাথে মানে এই ঘটনাটাই নিয়েই বেশ আর কি মনটা খারাপ খারাপ ছিল, তার মধ্যে এই আরেকটা হেলিকপ্টার একটা ক্র্যাশ করে গেল, সেটার ঘটনা তো আরও মর্মান্তিক। তারা তো পুজো দিতেই যাচ্ছিল, তাই না, ভগবানের কাছে যাচ্ছে, তো ভগবানও তাদেরকে বাঁচাতে পারছে না। আমি না এই জিনিসগুলো কি বলবো, মেনে নিতে কষ্ট হয় আর কি, যে এইভাবে কোথাও আমরা সেফ নই, কোথাও নিরাপদ নই, কোথায় যে কখন কি ঘটবে কিচ্ছু জানা নেই।
যেমনটা বলছিলাম আর কি, যে এই ঘটনাগুলো এমনভাবে পরপর আসছে এখানে, প্লেন ক্র্যাশের ঘটনাটা পুরোপুরি মানে হজম করে উঠতে পারিনি আর কি। মাথার মধ্যে সেই যে একটা চূড়ান্ত আতঙ্ক একদম গেঁথে রয়েছে, স্মৃতি থেকে মোছেনি, একদম টাটকা তরতাজা অবস্থায় রয়েছে, সেই কন্ডিশনে আবার একটা মানে হেলিকপ্টার ক্র্যাশের ঘটনার সামনে চলে এলো। মাথা পুরো খারাপ হয়ে রয়েছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে রীতিমতো এগুলো ভাবতে ভাবতে। কেদারনাথ এত সুন্দর একটা জায়গা, এত পূর্ণ একটা ভূমি, আগেও আমাদের সারা দেশবাসীকে কাঁদিয়েছে, আবারও বোধহয় এখন আরেকবার কাঁদিয়ে দিল। যে কটা মানুষ মানে কত মনের মধ্যে কত আনন্দ করে মানে পুজো দেওয়ার উদ্দেশ্যেই তো সেখানে যাচ্ছিল তারা। এগুলো না আরেকটুখানি ভেবে দেখা দরকার যে এই জিনিসগুলো চট করে ওখানে ওয়েদারও খারাপ থাকে, সেই অবস্থায় মানে কিছুটা কিছুটা তো ইনকামের জন্য অবশ্যই এইভাবে যাত্রীদেরকে হেলিকপ্টারে তুলে পাঠিয়ে দিচ্ছ, কতটা কি সেফটি রয়েছে, সিকিউরিটি রয়েছে সে জিনিসটা না দেখে না মানে সেরকমভাবে যদি যত্ন সহকারে আর কি পরিষেবা চালাতে না পারো, তাহলে আমার তো মনে হয় ওটা বন্ধ করেই দাও। যারা হেঁটে যেতে পারবে তারা হেঁটে যাক, যাদের ক্ষমতা আছে হেঁটে যেতে পারলে হেঁটে যাক। এমনিতেও ওইভাবে আমার তো মনে হয় যে ফ্লাই হেলিকপ্টারে করে গিয়ে ঠাকুরের পুজো দিলে ঠাকুর কতটা কি সন্তুষ্ট হবে, ঠাকুর বুঝতেই পারবে যে এই এইভাবে ভক্তি দেখিয়ে কিন্তু বোধহয় পুণ্য অর্জন হয় না, আমার যেটা মনে হয়, জানি না আমি ঠিক কি ভুল, তাহলেও বলছি। সেই কারণে ওই পরিষেবা না থাকাই ভালো আমার মনে হয়। এরকম যে কোনো দুর্ঘটনাতেই আমরা তো হিসাব করি যে কতজন মানুষ আর কি ইনজিওর্ড হলো বা মারা গেল আর কি, কিন্তু এই যে ধরো যারা মারা যাচ্ছে এরা তো কোনো না কোনো পরিবারের অংশ, তাই না? পরিবারের মানুষজন কি আর এরপরে আর সুস্থ লাইফ লিড করতে পারছে? তারা কি আদৌ ভালো থাকছে বাকি জীবনটা? তারা যতদিন বাঁচছে তাদের এরকম পরিজনকে হারিয়ে কেমনভাবে কাটছে? তারা তো একটা মানে কি বলবো, সবসময় একটা আতঙ্ক মনের মধ্যে, মানে এই বিভীষিকাটা তাদের মাথার মধ্যে সারাক্ষণ ঘুরপাক খাবে, তাই না? তো ওইরকম সংখ্যার নিরিখে বিচার যদি করা যায় যে কজন ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘটনাটায়, ওভাবে ঠিক হবে না আর কি। বহু মানুষ যার যাদের নিজেদের কারোর ছেলে গেল, কারোর মানে ছেলে, ছেলের বউ, বাচ্চা, নাতি নাতনি আর কি, সেইগুলো সব তারা সব একসাথে সাথে অনেকগুলো মানুষের আর কি ক্ষতি হলো। মানে সেই হিসাবটা করাটা খুব মুশকিল কিন্তু, যে কত মানুষ আর কি ক্ষতিগ্রস্ত হয়েছে।
টাকার অঙ্ক অনেক সময় দেয়া হয় ক্ষতিপূরণ হিসাবে, কিন্তু ওগুলো দিয়ে কি হয়, সাময়িক একটা মানে হয়তো ধাক্কা কাটানো যায়, কিন্তু মনের যে কষ্টটা সেটা কি সত্যি দূর করা যায়? এক একটা টাইম আসলে বোধহয় এরকম এরকমভাবেই কাট কাটে। আমি জানি না গ্রহ নক্ষত্রের কোনো ফের বা কিছু, এগুলো হয়তো আগে থেকে লেখাই থাকে যে এমন এমন ঘটনা ঘটবে যাতে বহু মানুষ আর কি, বহু মানুষের জীবন যাবে, বহু মানুষ ক্ষতিগ্রস্ত হবে, বহু মানুষের চোখের জল পড়বে। এটা, এটাই হচ্ছে বোধহয় সঠিক শব্দ, যে প্রচুর মানুষ কেঁদে ভাসাবে আর কি, এরকম এরকম এক একটা টাইম যায়। কখনো কখনো দেখবে এরকম অ্যাক্সিডেন্টগুলো এইভাবেই আসে, কখনো ভূমিকম্প হচ্ছে, কখনো করোনা আসছে, বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম দেখেছি কিন্তু যে কি বলবো জানি না, যতদিন বেঁচে থাকবো এগুলো সাথে নিয়েই হয়তো চলতে হবে আর কি। এইটুকুনি বলার ছিল। যখন যখন মনের মধ্যে এগুলো ঘুরপাক খায় চিন্তা ভাবনাগুলো, তখন একটু এসে সামনাসামনি বক বক করে যাই। তাতে কতটা কমে কি না কমে, মানে মনের ভারটা হালকা হয় কি না বলতে পারবো না, তাও বলি আর কি। তো যাই হোক, এইটা না হয় এইটুকুনি থাক, পরে চলে আসবো আবার অন্য কিছু বলতে। আর এই কালকে যে ঘুরতে গেছিলাম সেই ভিডিওগুলো খুব শিগগিরই আসবে।